যাকাত আদায়কারীর ফজিলত, ফজিলাতু মুআদ্দিজ যাকাত, যাকাত আদায়কারীদের ফজিলত। আমরা যদি যাকাত আদায়কারীদের ফজিলত কোরআনে খেয়াল করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যাকাত আদায়কারীদের ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, খুয মিন আমওয়ালিহিম সাদাকাহ সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহকে আদেশ করলেন যে আপনি তাদের মাল থেকে সদগা গ্রহণ করুন এবং সদগার বিনিময়ে আপনি তাদেরকে পবিত্র করুন, পরিশুদ্ধ করুন এবং আপনি তাদের জন্য দোয়া করেন, নিশ্চয় আপনার দোয়া তাদের জন্য প্রশান্তির কারণ এবং আল্লাহ তাআলা শুনেন এবং জানেন। খেয়াল করবেন, এই আয়াত থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে আল্লাহ রসুলুল্লাহকে আদেশ করলেন তাদের মাল থেকে সদগা গ্রহণ করতে। সেই মালের মাধ্যমেই, সেই সদগার মাধ্যমেই তাদেরকে পাক ও পবিত্র করার কথা বললেন। পাশাপাশি বললেন, ওগো আল্লাহ রসুল, আপনি তাদের জন্য দোয়া করুন, নিশ্চয়ই আপনার দোয়া তাদের জন্য প্রশান্তির কারণ। তাহলে আমরা এখান থেকে পরিষ্কার বুঝতে পারি, যে সমস্ত ভাইরা যাকাত আদায় করবে, আল্লাহ আকবার, আল্লাহ রসুলের সেই দোয়া এবং প্রশান্তি এবং সেই পবিত্রকরণের অধিকারী আমরাও হয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। দ্বিতীয় আর একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া কামুস সালাহ ওয়া কামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে এবং নেক কর্ম করেছে, নেক আমল করেছে, নামাজ কায়েম করেছে এবং যাকাত প্রদান করেছে, নিশ্চয় তাদের জন্য তাদের রবের কাছে তাদের প্রতিদান রয়েছে। তাহলে আমরা যারা যাকাত প্রদান করব, আমাদের প্রতিদান কার কাছে বিদ্যমান থাকবে? আল্লাহর কাছে। এবং আল্লাহ আরো বলেছেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না এবং তারা চিন্তিত হবে না, পেরেশানও হবে না। যারা যাকাত আদায় করবে, নামাজ পড়বে, নেক আমল করবে, ঈমান আনয়ন করবে, এই সমস্ত ব্যক্তিরা হাসরের ময়দানে কোনো পেরেশান করবে না, তারা পেরেশান্বিত হবেই না।